Joy Shrikrishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ekadashi, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষিয়া, যার নাম পান্ডবা নির্জলা। তাই এই ekadashi যারা করতে পারবেন না বা যারা ekadashi করবেন অবশ্যই করবেন। পৃথিবীর সনাতন ধর্মী মানুষরা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন, আমরা এই krishna katha sujit naha চ্যানেলে কোথাও ছ তারিখ কোথাও সাত তারিখ ekadashi হবে, আমরা সমস্ত লিস্ট দিয়ে দিয়েছি। বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা ফোন করবেন, আমি আপনাদেরকে বলে দেবো আপনি পৃথিবীর যেখানে আছেন তার নির্দিষ্ট সময়টা কি। তাই আসছে আগামী সাতই জুন শনিবার দু হাজার পঁচিশের জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষী ekadashi, যার নাম পান্ডবা নির্জলা নামে ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রসিদ্ধ আছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদ এবং ভীমসেনী এবং মহর্ষি শ্রীল ব্যাসদেবের কথোপকথনে সেই সুন্দর ব্যাখ্যা মাহাত্ম্য আছে। আপনারা আমাদের একাদশীর মাহাত্ম্যটা অবশ্যই ekadashi দিন শ্রবণ করবেন। ভোরবেলায় krishna katha sujit naha চ্যানেলে পেয়ে যাবেন। তাহলে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে কি হবে, আপনার সর্বজীবনের পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পর আপনি বিষ্ণু গতি হবে, যেটা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন। তাই আজকে এই ভিডিওতে এসছি যে এই ekadashi দিন আপনারা অন্তত একটি খাবার একদম স্পর্শ করবেন না, খাবেন না তো দূরের কথা, একদম আপনি স্পর্শ করবেন না, বা যেখানে এই খাবারটা থাকবে সেখান থেকে অনেক দূরে এড়িয়ে চলবেন। তাহলে কি হবে, একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই আজকের ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট, যে কোন খাবারটা আজকে এই ekadashi আগামী সাতই জুন যে পান্ডবা নির্জলা ekadashi হবে, আমরা অনেকে গৃহস্থ মানুষ, অনেকে আমরা কি করি যে আমি নিজে ekadashi করছি, পরিবারের অন্যান্য সদস্যদের জন্য কি রান্নাবান্না করছি, মন্ডা মিঠাই অনেক কিছু খাবার দাবার, পঞ্চশস্য রবিশস্য, তাতে কি হয়, পাপ স্পর্শ করে ekadashi ভঙ্গ হয়ে যায়। তাই শাস্ত্রে বলেছে যে আমরা যে প্রত্যেক মাসে দুটো ekadashi করি, বছরে চব্বিশটা ekadashi, কোনো ekadashi যদি অজ্ঞাত কারণে ভঙ্গ হয়েও থাকে, সেই একাদশীটা সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন কেউ যদি নিষ্ঠা সহকারে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষিয়া pandava nirjala ekadashi ব্রত পালন করে। কারণ কি, এই জন্য এটাকে শাস্ত্রে বলেছে বছরের শ্রেষ্ঠ ekadashi, মানে সেরা ekadashi, একদম নাম্বার ওয়ান ekadashi. তাই একাদশীটা কিন্তু কেউ এড়িয়ে যাবেন না, এত সুবর্ণ সুযোগটা আপনার কেউ হাতছাড়া করবেন না। আপনার যতই ব্যস্ত থাকুক, যতই আপনি অভাব অনটন থাকুক, যতই আপনার পয়সা থাকুক, যতই আপনি কর্মব্যস্ততায় আপনি যেখানেই থাকেন, হ্যাঁ বিদেশে থাকেন বা বাড়ির বাইরে থাকেন, চাকরি সূত্রে ব্যবসা সূত্রে, আপনি কোনো অজুহাত দেখাবেন না। পৃথিবীর যে যেখানেই আছেন, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা, পৃথিবীর যেখানেই আছেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আপনারা এই একাদশীটা পালন করব। এবং একাদশীটা নিষ্ঠার সাথে পালন করলে কি হবে, বছরের সমস্ত একাদশীর ফল আপনি একটা একাদশীর মাধ্যমেই সঞ্চয় করতে পারবেন। আর এই একাদশীর দিন সাবধান, এই একটা খাবার কিন্তু আপনারা একদম স্পর্শ করবেন না। সেই খাবারটা কি আজকে এই ভিডিওতে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করুন নিষ্ঠার সাথে। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত ekadashi বিষয় এবং ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রীয় কথাগুলো নিষ্ঠার সাথে বাংলা ভাষায় শ্রবণ করতে পারবেন। এখন আসি মূল পর্বে, যে এই একাদশীটা কেন আমরা একটা খাবার আপনাকে স্পর্শ করতে না করেছি। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে যখন ekadashi মাহাত্ম্য শ্রবণ করিয়েছেন, বলছে রাজন, ভীমসেন এবং মহর্ষি যে শিল ব্যাসদেবের যে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীটা পাণ্ডবা নির্জলা নামে প্রসিদ্ধ আছে, তাই আপনি এই ekadashi মাহাত্ম্য এখন ভীমসেন এবং দেবর্ষি এই মহর্ষি শিল ব্যাসদেবের কথোপকথনে আপনি শ্রবণ করুন। তখন বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ যে এই ekadashi নিষ্ঠার সাথে পালন করে যে হরির পূজা করবে এবং হরিদেব পূজার সাথে হরিকে ভগবান বিষ্ণু মানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতীক, যে ভগবান শ্রীকৃষ্ণের নিষ্ঠার সাথে পূজা করবে এবং সাথে গুরুদেবেরও যদি আপনারা পূজা করেন তাহলে গুরুদেবের কৃপা সঞ্চয় করতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় হবে, ডবল কৃপা সঞ্চয় হবে। তাই যার যার গুরুদেব আছে, যার যার গুরুদেব যার যে প্রিয় খাবারগুলো আছে বা প্রিয় পছন্দের জিনিসগুলো আছে সেগুলো গুরুদেবের উদ্দেশ্যে আপনারা প্রেরণ করতে পারেন। বেঁচে থাকলে আপনি হ্যাঁ স্বহস্তে গিয়ে তাকে দান করবেন। আর কোনো গুরুদেব যদি ভগবানের কাছে চলে যান, তাদের উদ্দেশ্যে আত্মার উদ্দেশ্যে আপনি সেটা দান করতে পারেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কথাটা আমরা কি পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে সমর্থ হব। তাই এই যেহেতু বছরের শ্রেষ্ঠ ekadashi, কারণ এই একটা ekadashi পেতে গেলে আমাকে আপনাকে আবার কি করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর অপেক্ষা করতে হবে। তা এক বছরের মধ্যে আমাদের কার কি হবে, কে কি অবস্থায় থাকবো আমরা কেউ বলতে পারি না। কারণ আমরা দশ মিনিট পরে কি হবে আমরা সেই সম্পর্কে জ্ঞান নেই, আর এক বছর সম্পর্কে আমাদের কি করে জ্ঞান থাকবে। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী সাতই জুন শনিবার দু হাজার পঁচিশের এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষী ekadashi পাণ্ডবা নির্জলা একাদশীর দিন আপনারা এই খাবারটা একদম স্পর্শ করবেন না। সেটা হলো আমিষ। যে আমিষ জাতীয় যত খাবার আছে এই ekadashi যারা করছেন তারা তো স্পর্শ করবেনই না, যত পারেন দূরে থাকবেন।
হয়তো অনেক পরিবারে আছে যে আপনারা নিজে ekadashi করছেন, সন্তান ekadashi করতে চায় না, স্বামী ekadashi করলে স্ত্রী করে না, স্ত্রী করলে স্বামী করে না, এরকম দ্বন্দ্ব প্রত্যেকটা ফ্যামিলিতে আছে। ব্যালেন্স করে চলুন, অ্যাডজাস্ট করে চলুন। এই একাদশীতে বলুন যে তোমরা যখন ekadashi করতে পারবে না, অন্তত নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ আহার করো। আমি ekadashi করব, আমি কিন্তু কোনো আমিষ একদম স্পর্শ করতে পারবো না, রান্না করতে পারবো না। কারণ কি, যেহেতু বছরের শ্রেষ্ঠ ekadashi, তাই এই একাদশীতে এমনি পঞ্চশস্য আহার নিষেধ। তাই বাড়ির কেউ যদি ekadashi করতে না পারে তারা পঞ্চশস্য নিরামিষ খাক অন্তত, কিন্তু আমিষ একদম স্পর্শ করবেন না। যদি আমিষ স্পর্শ করেন সেই গৃহে কখনো সেই দিন ekadashi পালন করা হবে না ভক্তরা মাতাজিরা। কারণ কি, ভগবানের প্রিয় ekadashi, এটা বছরের শ্রেষ্ঠ ekadashi, নির্জলা থাকতে বলেছে। তাই যতক্ষণ থাকবেন নির্জলা চেষ্টা করবেন, নাহলে আপনি সজলা কিছু জল খাবেন, তাও যদি থাকতে না পারেন আপনি কিছু ফল খাবেন। ভগবান শ্রীকৃষ্ণকে যেগুলো অন্যান্য একাদশীর মধ্যে আমরা বিভিন্ন ফল আপনার নিবেদন করে ভগবানের অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করি, সেটা করুন, কিন্তু আমিষ একদম খাবেন না। যারা ekadashi করতে পারবেন না তাদেরকে বলছি যে আপনারা আমিষ অন্তত খাবেন না এই একাদশীর দিন, আগামী সাতই জুন শনিবার। হ্যাঁ, পারলে একাদশীটা করুন। যারা করছেন না এখন ekadashi, তাদের হাতে সুবর্ণ সুযোগ। এই একটা ekadashi করে বছরের সবকটা ekadashi ফল আপনি সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা যারা গৃহে আছেন, আমার মাতৃমণ্ডলী পিতৃমণ্ডলী, তারা হ্যাঁ পরিবারকে একটু ব্যালেন্স করে আপনারা কি করবেন, ekadashi দিন কিন্তু একদম আমিষ বর্জন করবেন, আমিষ একদম ছোবেন না। মাছ হোক, মাংস হোক, ডিম হোক বা বিভিন্ন পেঁয়াজ রসুন যে আমিষ আছে, মসুর ডাল, এগুলো একদম স্পর্শ করবেন না, খাবেন না। বা কেউ খেতে চাইলে তাদেরকে বলবেন তোমরা আজকে খেও না, পরের দিন খাও। তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। কারণ কি, এই একাদশীটা কি, কেউ যদি নিষ্ঠার সাথে পালন করে সমস্ত তীর্থের সমস্ত যজ্ঞের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। কেন? এটা বেঞ্জুলি মহা দ্বাদশী ekadashi ভক্তরা মাতাজিরা। এই একাদশীটা কি হয়েছে, একাদশীর দিন তিথি আছে, দ্বাদশীতে তিথি আছে, ত্রয়োদশীতেও স্পর্শ করেছে। তাই শাস্ত্রে বলেছে যে যে ekadashi ekadashi তিথি থেকে দ্বাদশী থেকে ত্রয়োদশীতে স্পর্শ করে সে ekadashi দিন না করে দ্বাদশীতে ekadashi করতে হয় এবং দ্বাদশীতেই পারণা করতে হয়। যার কারণে এই ekadashi পারণার সময় দেখবেন একদম সংকীর্ণ টাইম, পাঁচটা সোয়া পাঁচটা থেকে সাতটা কুড়ির মধ্যে সারা পৃথিবীতে। সাতটা কুড়ির পর আর কি হলো, ত্রয়োদশী শুরু হয়ে যাচ্ছে। তখন পারণা করলে আপনার ekadashi ভঙ্গ হয়ে যাবে, নরক যন্ত্রণায় থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এই বেঞ্জলি মহাদ্বাদশী সম্পর্কে বলেছে, আমরা krishna katha sujit naha চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন যে বেঞ্জলি মহাদ্বাদশী এইটা কি।
যে ekadashi র দিন না করে কেন দ্বাদশীতে ekadashi করতে হয়, অনেকের এই নিয়ে দ্বন্দ্ব থাকে, বোঝাতে পারেন আপনাদেরকে। তাই যেহেতু বছরের শ্রেষ্ঠ ekadashi বেঞ্জলি মহাদ্বাদশী ekadashi, ভক্তরা মাতাজিরা এই পূর্ণ তিথিতে সমস্ত তীর্থের ফল আপনি সঞ্চয় করতে পারবেন, সমস্ত যজ্ঞের চেয়েও এক সহস্র হাজার গুণ ফল সঞ্চয় করতে পারবেন এই বেঞ্জলি মহাদ্বাদশীতে। কেউ যদি আমিষ আহার বর্জন করে ekadashi টা করেন বা আমিষ আহার স্পর্শ করবেন না একদম, মাছ মাংস ডিম যারা এখনো ছাড়তে পারছেন না তারাও ekadashi টা করুন। ekadashi র আগের দিন, ekadashi দিন, ekadashi র পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে আগামী সাতই জুন ভক্তরা মাতাজিরা শনিবার আপনার ekadashi পালন করবেন। আর যে খাবারটা আপনি একদম স্পর্শ করবেন না, খাবেন না তো দূরের কথা, একদম আমিষ, যে কোনো আমিষ একদম গ্রহণ করবেন না। একটা দিন একটু কষ্ট করুন, স্যাক্রিফাইস করুন ভগবান শ্রীকৃষ্ণের কৃপার জন্য। সারা বছর ভালো থাকবেন, অক্ষয় ফল সঞ্চয় হবে। মৃত্যুর পর যে জনিতে যাবেন সেই জনিতে গিয়ে আপনি এই ফল ভোগ করতে পারবেন এবং মৃত্যুর পর আপনি বিষ্ণু গতি হবে যারা নিষ্ঠা সহকারে আগামী সাতই জুন শনিবার এই pandava nirjala ekadashi ব্রত পালন করবে ভক্ত মাতাজিরা। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন যে ekadashi র দিন যাতে আমিষ জাতীয় কোনো খাবার একদম স্পর্শ না করে, তাহলে ekadashi ভঙ্গ হয়ে যাবে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.